পরবর্তীতে যুক্ত থাকবেন প্রফেসর ডক্টর আসম তরিকুল ইসলাম। জি।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত সুন্দর প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত মডারেটর, বিজ্ঞ প্রবন্ধকার এবং আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আলিয়া মাদ্রাসা জগতের অভিভাবক, আমাদের শ্রদ্ধাভাজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম, মাননীয় ভাইস চ্যান্সেলর, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, সম্মানিত প্রধান আলোচক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত প্রফেসর, প্রখ্যাত আলেমে দ্বীন প্রফেসর ডক্টর আকম আব্দুল কাদের, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, মাদ্রাসা জগতের আরেকজন অন্যতম গুরুত্বপূর্ণ অভিভাবক, মাদ্রাসা অধিদপ্তরের সম্মানিত ডিজি মহোদয়, আরেকজন সম্মানিত বিশেষ অতিথি যার কথা বাংলাদেশের এমন কোনো ব্যক্তিত্ব নাই যারা জানে না, চিনে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্টাডিজ বিভাগের সম্মানিত প্রফেসর, কলা অনুষদের মাননীয় ডিন, প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিদগ্ধ পণ্ডিত, আমার শ্রদ্ধেয় স্যার প্রফেসর ডক্টর মোহাম্মদ বেলাল হোসেন, আরো অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী। প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাতে চাই যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে। অত্যন্ত যুগোপযোগী সময়োচিত একটি সেমিনারের আয়োজন তারা করেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এবং কৃতজ্ঞতা জানাই আমার মতো একজন নগণ্যকে অতিথি বানানোর জন্য, কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। সুপ্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত সুন্দরভাবে একটি প্রবন্ধ উপস্থাপন করা হয়েছে। প্রবন্ধকার অত্যন্ত সুচিন্তিত মতামত দিয়ে, পরামর্শ দিয়ে একটি প্রবন্ধ উপস্থাপন করেছেন। প্রবন্ধের উপরে অনেক সুন্দর সুন্দর আলোচনাও হয়েছে। আব্দুল কাদের স্যার, ডক্টর মোহাম্মদ হেদায়েতুল্লাহ ভাই অনেক সুন্দর আলোচনা করেছেন। তো কাদের স্যারের একটা পরামর্শ যে প্রবন্ধটাকে যদি আরো কিছু আঙ্গিকে সাজানো হতো, সুপারিশমালা, উদ্দেশ্য ইত্যাদি দিয়ে, তাহলে একটা রিসার্চ আর্টিকেল হয়ে যেত। আমি আসলে যে বিষয়ে আজকের সেমিনার, একটা কথা বলেছেন আব্দুল কাদের স্যার, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথায়। আসলে মাদ্রাসা শিক্ষার বৈষম্য নিয়ে শুরু থেকেই বৈষম্য যুক্তই আছে, বৈষম্য নিয়েই মাদ্রাসা শিক্ষা চলছে। ভাবতে অবাক লাগে, কল্পনা করতে পারি না বাংলাদেশের মতো একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে, যেখানে 90%-এর উপরে মুসলমান, সেই দেশে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষাকে নিয়ে এত ষড়যন্ত্র, এত সমালোচনা, এত বৈষম্য।
যাই হোক, বেশি কিছু বলতে চাই না। প্রবন্ধটাকে যদি আরো একটু রেকটিফাই করে এটা যদি বিভিন্ন সেক্টরে মাদ্রাসা অধিদপ্তর, এনটিআরসিএ, মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় যদি স্মারকলিপির মতো করে এটা উপস্থাপন করা হয়, তাহলে আমার মনে হয় এটা একটা সুন্দর উদ্যোগ হবে। আর এমন কোনো দিক বাদ নাই যেটা প্রবন্ধ উপস্থাপন করা হয়নি, প্রত্যেকটা দাবি আমার কাছে অত্যন্ত চমৎকার এবং যৌক্তিক মনে হয়েছে। কাজে এগুলি যদি সুন্দরভাবে উপস্থাপন করা হয় এই অধিদপ্তরগুলিতে বা মন্ত্রণালয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, তাহলে আমার মনে হয় এটা অনেকটা ফলপ্রসূ হবে। তো যাই হোক, আলোকে অনেকগুলি দাবি দেওয়া রয়েছে, অনেকে অনেক কথা বলেছেন। আমি একটা কথা বলতে চাই যে যারা এটা আয়োজন করেছেন, এমফিল পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক ফোরাম, অনেকে ধারণা করে থাকে হয়তো তারা শুধু তাদের সুযোগ সুবিধা নিয়েই আলোচনা করবেন বা করে থাকেন, এটা অনেকের মধ্যে মানে শিরোনামটা দেখে মনে হয় এমফিল পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক ফোরাম। আমার ভালো লাগছে আজকে যে তারা শুধু তাদের তাদের নিজেদের স্বার্থ নিয়ে কথা বলে না, তাদের নিজেদের স্বার্থ নিয়ে চিন্তা করে না, তারা পুরা মাদ্রাসা শিক্ষা নিয়ে, বাংলাদেশের পুরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে তারা চিন্তা করেন। এই জন্য তাদের দাবি দাওয়াগুলি অধ্যয়ন করলেই বুঝতে পারছি আমরা। এই জন্য একটি কথা আমি বলতে চাই, আজকে মাদ্রাসা শিক্ষা জগতের দুইজন সম্মানিত অভিভাবক রয়েছেন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর এবং মাদ্রাসা অধিদপ্তরের সম্মানিত ডিজি মহোদয়। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যিনি, তিনি তো অত্যন্ত ভালো মানুষ, মাদ্রাসা শিক্ষা নিয়ে তার অত্যন্ত ভালো চিন্তা রয়েছে। আমার সাথে তার ব্যক্তিগতভাবে অনেক কথা হয়েছে, অনেক দেখা সাক্ষাৎ হয়েছে এবং এর আগে একটা সেমিনারে তিনি খুব সুন্দরভাবে বলেছেন, মাদ্রাসা শিক্ষা, ইসলামী শিক্ষা আমাদের আত্মার বিষয়, আত্মার সাথে সংযুক্ত, অস্তিত্বের সাথে সংযুক্ত। কাজেই আমার মনে হয় তিনি আমাদের এই আপনাদের এই দাবি দাওয়াগুলি সুন্দরভাবে গ্রহণ করবেন। এছাড়াও ইতিমধ্যে আমি এই এমফিল পিএইচডি ডিগ্রিধারী শিক্ষকদের অনেকের সাথে আমার কথা হয়েছে, তারা বলেছেন যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যিনি বর্তমানে মহাপরিচালক ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান, উনি অত্যন্ত আন্তরিক মাদ্রাসা শিক্ষার ব্যাপারে। তারা বিভিন্ন সময় তার কাছে গিয়েছেন, তিনি তাদেরকে আশাহত করেননি, তিনি সবাইকে মানে আশান্বিত করেছেন, তিনি তার সাধ্যমতো চেষ্টা করবেন। আমি আজকের এই ফোরাম থেকে বলতে চাই যে এই এমফিল পিএইচডি ডিগ্রিধারী শিক্ষকরা যেহেতু নিজেদের স্বার্থের বাইরে থেকেও মাদ্রাসা শিক্ষাকে নিয়েই আন্দোলন করছে, আলোচনা অনুষ্ঠানের ব্যবস্থা করে সেমিনারে আয়োজন করেছে, তাদের উদ্দেশ্যে আপনি একটু এটাই যে হেদায়েতুল্লাহ স্যার বলে গেলেন যে সরকারি প্রতিষ্ঠান, সরকারি কলেজ, সরকারি মাদ্রাসা শিক্ষকরা এমফিল পিএইচডি ডিগ্রি থাকলে তারা 3 ইনক্রিমেন্ট পান। এই মাদ্রাসার সাথে যারা জড়িত, মাদ্রাসার সাথে যারা জড়িত এমফিল পিএইচডি ডিগ্রিধারী, তাদেরকেও যাতে তিনটি এটা সম্ভব হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনার প্রতি এটা আমার দাবি রাখছি, অনুরোধ রাখছি। এছাড়া মাদ্রাসা আপনি যে মাদ্রাসার প্রতি আন্তরিক, আপনার চাকরি কতদিন আছে জানি না, যে কয়দিন আপনি মাদ্রাসা অধিদপ্তরে আছেন, মাদ্রাসার যে বৈষম্যগুলি রয়েছে এই বৈষম্যগুলি দূরীকরণে আপনি আপনার সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করে এটা সদকায় থাকবে, এটা আপনার কাছে আমি অনুরোধ রাখছি। তো সুপ্রিয় উপস্থিতি, সময় যেহেতু আমার খুবই কম, সময় বেঁধে দেওয়া হয়েছে, যাই হোক অনেক সুন্দর আলোচনা অনেকেই করেছেন, আরো বিদগ্ধ পণ্ডিতরা আছেন, প্রফেসর বেলাল স্যার আছেন, শামসুল আলম স্যার আছেন, ইনারা মাদ্রাসা শিক্ষা নিয়ে অনেক সুন্দর সুন্দর দিবেন, সেটা আপনারা দিকে এগিয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত করছি। সর্বোপরি আমি এই এমফিল পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক ফোরামের সফলতা এবং সকলের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।